আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে প্রাথমিকে আরও এক লাখ শিক্ষক নিয়োগ হতে চলেছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে। দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন বছরের শুরু থেকে একের পর এক বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি পাচ্ছেন সরকারি চাকরি প্রার্থীরা। সরকারি ব্যাংকে বড় কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তির পর শিক্ষা খাতেও বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। দুই হাজার বাইশ সালে সারা দেশে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে নিয়োগ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরের শুরুর দিকে আরও সাত হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিষয়টি জানিয়েছে মন্ত্রণালয়টি। সহকারী শিক্ষক পদে নিয়োগ দিতে এরই মধ্যে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এ মাসের মাঝামাঝি সময়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তবে এবার কম পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে সহকারী শিক্ষক পদে প্রায় এক লাখের নিয়োগের পরিকল্পনা নিয়েছে মন্ত্রণালয়টি। এই জন্য কয়েক ধাপে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, আমরা প্রাথমিক বিদ্যালয়গুলোতে শূন্যপদের তথ্য সংগ্রহ করছি, এখনও সব তথ্য পাইনি। তথ্য পেলে আমরা আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। ফরিদ আহমেদ জানান, এজন্য আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি। এই পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা এক লাখ শিক্ষক নিয়োগ দিব। এই নিয়োগ কয়েকটি ধাপে দেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জানান, চলতি ফেব্রুয়ারি মাসে প্রায় সাত হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি কাজ চলছে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের বিশে অক্টোবর সহকারী শিক্ষকের বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি শূন্যপদ নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এতে আবেদন করেন তেরো লাখ নয় হাজার চারশো একষট্টি জন প্রার্থী। বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদের কথা বলা হলেও আরও পাঁচ হাজার যুক্ত করে ফল প্রকাশ করা হয়। এই হলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যে প্রাথমিকে এক লাখ নিয়োগ প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি সর্বশেষ আপডেট। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।